কয়েকদিন ধরে দেখছি মায়ের এই তাওয়াটা বাহিরে পড়েছিল, একদম জং পড়ে গিয়েছে, জং পড়ে লোহাটা নষ্ট হয়ে যাচ্ছিল। মাকে বললাম রাস্তার পাশে অনেক ভিডিওতে দেখেছি এরকম তাওয়ার মধ্যে চিতই পিঠা বানানো হয়, আমরাও তো ট্রাই করতে পারি। মা বলল ঠিকই তো, আমরাও ট্রাই করে দেখি কি হয়, কাজেই লাগছে না তাওয়াটা। ঠিক মা এভাবে পরিষ্কার করে চুলায় কিছু সময় পর্যন্ত রেখে তেল দিয়ে এটাকে ঠিকঠাক করে রেডি করে নিয়েছে। এরপরে ফ্রিজে ছিল চালের গুঁড়ি, সেগুলো রেডি করে নিয়েছে পিঠা করার জন্য। মূলত পিঠা আগে থেকেই করতো, শুধুমাত্র এই তাওয়াটার কথা আমার মনে পড়েছে, তাই এটার মধ্যেই পিঠাগুলো বানিয়ে নিচ্ছে। পিঠাগুলো বানাচ্ছে তো ঠিকই, হচ্ছেও মাশাল্লাহ খারাপ না, কিন্তু একদম এত বেশি চ্যাপটা হয়ে যাচ্ছে, মানে তাওয়াটা শোয়ানো থাকার কারণে পিঠাগুলো অনেক বেশি পাতলা পাতলা হয়ে যাচ্ছিল আর মায়ের অনেক সময় লাগছিল বানাতে। আর এদিকে তো ভাবি এই যে পেঁয়াজ রসুনের একটা ভর্তা করছে, জানি না এই ভর্তাটা আপনারা কখনো খেয়েছেন কিনা, যদি খেয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। শুধু ভর্তা না, দুপুরের রান্না মাংস ছিল, সেগুলোও মা গরম করে নিয়েছে। এগুলোই খাওয়া হবে আজকে আমাদের, পিঠা দিয়ে মাংস আর ভর্তা। কীভাবে ভর্তাটা রেডি করেছি সেটা বলি। পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ তেলের মধ্যে লবণ দিয়ে ভেজে অল্প তেলে ভাজতে হবে, যাতে কম তেলে যে খোলার একটা ঘ্রাণ আসে, ওই ঘ্রাণটা পোড়া পোড়া একটা ঘ্রাণ আসবে, আর বেশি তেল দিলে কিন্তু ঘ্রাণটা আসবে না। হ্যাঁ, বাবাইটা ছোটোবাবুকে কোলে নিয়ে বসে আছে, সেও একটা দুইটা পিঠা খেয়েছে। আমি বললাম আমিও একটু খেয়ে নেই, দেখি কেমন হচ্ছে। চিতই পিঠার প্রতি আমার একটা দুর্বলতা বরাবরই, তবে এই যে ঝাল চিতই পিঠাটা আমি একটু বেশি পছন্দ করি, তাই আমি যে কয়দিনই থেকেছি মা কিন্তু এই পিঠাটাই সবথেকে বেশি বানানোর চেষ্টা করেছে। এই ভিডিওটা এডিট করতে যেয়ে আমার অনেক বেশি খারাপ লাগছিল, কারণ এটাই ছিল আমার গ্রামের বাড়ির বাবার বাড়ির শেষ ভিডিও। তো একে একে আমরা কিন্তু সবাই খেয়ে নিয়েছি, আর বাড়ির বউ সে কিন্তু সব থেকে শেষে খায়। আসলে ব্যাপারটা একদমই ওরকম না, একে একে খেয়ে নিচ্ছি বলতে একবার তো আমি খেয়েছি, আবার ছোটো বাবুকে বাবাইটা রেখেছে, মানে সবাই একসঙ্গে খাওয়া হয় না। আর এদিকে ভাবি আবার খাচ্ছিল, আমি আবার একটু ভিডিও করে নিচ্ছিলাম। তো এভাবেই আসলে দেখানো হয়েছে বলে মনে হচ্ছে ভাবি সব থেকে শেষে খেয়েছে। আর মা তো পিঠা তৈরি করছে, যে পিঠা বানায় সে কিন্তু তার খাওয়াই হয় না। মা কিন্তু এখন পর্যন্ত একটা পিঠাও খায়নি, আর আমাদের না খাইয়ে সে কখনো আগে খায় না। মায়ের নতুন রান্নাঘরে কত আরামায়েশ করে পিঠা খাচ্ছি, একদিকে পিঠা বানানো হচ্ছে আর এইদিকে আমরা চারিপাশে মাকে ঘিরে আসছি। চারিপাশে বললে ভুল হবে, এই দিকটাতে সবাই বসে আছি। এক একটা পিঠা হচ্ছে আর এক একটা পিঠা আমাদের দিচ্ছে। এরই মধ্যে পিঠা খাওয়া শেষ করে মা আবার কিছু রান্না করবে রাতের জন্য, তাই এখন অনেক রাত হয়ে গিয়েছে, পিঠা বানাতে বানাতে এমনিতেই রাত হয়ে গিয়েছে। তাই মাকে বললাম এখন আর বাইরে যেতে হবে না, ঘরেই রান্না করো। তাই মা ফ্রিজ থেকে কিছু ছোট মাছ বের করে নিয়েছে, আর আব্বু অনেকগুলো সবজি নিয়ে এসেছে, সেখান থেকে কিছু সবজি কেটে নিয়েছে, আবার পিঠাও গরম করে নিয়েছে, সব রেডি করে রেখেছে, যার যেটা ইচ্ছে সে যাতে সেটা খেতে পারে। এটা ভেবে যে অনেক দেরি হয়েছে নাস্তা খেতে, মানে সন্ধেবেলা খাওয়া হয়েছে, এখন বেশ খানিকটা রাত হয়েছে, তাই যার যেটা ইচ্ছে সে সেটা খেতে পারে। তো এরই মধ্যে পাবদা মাছের তরকারিটা রান্না করা শেষ, মা কেটে দিয়েছে, ভাবি রান্না করে নিয়েছে। আর এখানে ছোট মাছের ভাজিটা বসিয়ে দিয়েছে হাতে মেখে।
তো এগুলোই ছিল আমাদের আজকের রাতের খাবার দাবার। এরই মধ্যে তো রান্নাবান্না শেষ, আর এই যে খেতে বসে গিয়েছি। দুপুরের ছিল সবজি আর রাতে এগুলো রান্না করেছে। তো খাবারগুলো খেতে বেশ ভালোই লাগছে। পাবদা মাছ অনেক দিন পরে খেলাম, আলহামদুলিল্লাহ বেশ ভালোই লাগলো পাবদা মাছ খেতে। আগে অনেক বেশি পাবদা মাছ খাওয়া হতো, কিন্তু ইদানিং <laughs> আর খাওয়া হচ্ছে না। এই যে যে আমরা খাবার দাবার খাচ্ছি, এরই মাঝে মা কিন্তু আবার রান্নাঘরে ভিজে পিঠা বানাচ্ছে। প্রথমে তো তাওয়ায় চিতই পিঠা বানাচ্ছিল ভর্তা দিয়ে খাওয়ার জন্য। পরবর্তীতে মা বলল তোমরা চলে যাবে, কয়েকটা পিঠা ভিজিয়ে দেই, নানা ভাই এত বেশি পিঠা পছন্দ করে। তাই মা আবার রান্নাঘরে চলে এসেছে। আর এই যে মাটির সাজটা জ্বালিয়ে নিয়েছে, এই সাজটাতে অনেক সুন্দর পিঠা হয়। তাই বলল যে নানা ভাই পিঠা পছন্দ করে, চলে গেলে অনেক বেশি খারাপ লাগবে, আর একবার পিঠা খাইয়ে দেই। আমার ছেলেটা মাশাল্লাহ বেশ ভালোই কিন্তু পিঠা খেতে পছন্দ করে, আর পিঠা খায়ও বেশ ভালো খায় বলে কিন্তু মা বারবারই তার জন্য বানানোরও চেষ্টা করে, যত কষ্টই হোক। তো এই যে অল্প কিছু পিঠা তাকে আবার ভিজিয়ে দিচ্ছে। আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে কথা হবে। আল্লাহ হাফেজ।